আজকে 14ই ফেব্রুয়ারি আমাদের সাথে খুব বেশি পরিচিত না হলেও বর্তমান যুবক যুবতীদের সাথে খুব বেশি পরিচিত, ঠিক না? এই 14ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে বিশ্ব ভালোবাসা দিবস উদযাপিত হচ্ছে। পশ্চিমা বিশ্বের মধ্যে সীমাবদ্ধ নেই আর, এটা এখন ঢুকে পড়েছে এশিয়ার বিভিন্ন অঞ্চলে। সেক্ষেত্রে বাংলাদেশের যুবক যুবতীরাও এক্ষেত্রে পিছিয়ে নাই, তারাও বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গিয়েছে। বিশ্ব ভালোবাসা দিবসের মূল উৎপত্তি কোথা থেকে? ইতিহাস পর্যালোচনা করলে যতটুকু বোঝা যায়, প্রাচীন ইউরোপীয় সভ্যতার মধ্যে খ্রিস্টানরা তারা আকৃতি প্রকৃতির পূজা করত, বিভিন্ন সৃজনের পূজা করত তারা। 14ই ফেব্রুয়ারি এটা হচ্ছে ফাল্গুন বরণের একটা উৎসব। এই ফাল্গুন বা বসন্তকে বরণ করার জন্য একটা উৎসব পালন করত। সে উৎসবের নাম দিয়েছে লুফারকালিয়া। এই লুফারকালিয়া অনুষ্ঠানটা তারা পহেলা ফাল্গুন বসন্ত বরণের উদ্দেশ্যে 14ই ফেব্রুয়ারি করে থাকত। এইভাবে দীর্ঘদিন পর্যন্ত চলে আসার পর খ্রিস্টান পাদ্রীরা তারা চিন্তা করল, এই লুফারকালিয়া অনুষ্ঠানটা আমরা মাত্র খ্রিস্টানের মধ্যে অল্প কিছু সংখ্যক মানুষে অনুষ্ঠান উদযাপন করি, বাকিরা তো কেউ করে না। এখন এই অনুষ্ঠানটাকে বেশি করে প্রচার এবং প্রসার করার জন্য, যাতে করে সকল ধর্ম বর্ণের মানুষগুলো এটা উদযাপন করে, এই জন্য এটার নাম সংস্কার করা দরকার, নাম সংস্কার করতে হবে। এই লুফারকালিয়া নামকে সংস্কার করে তারা নামকরণ করলো সেন্ট ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস। এই সেন্ট ভ্যালেন্টাইন ডে এই দিবসের নামকে নামকরণ করে তারা সকল মানুষের কাছে এটা পৌঁছায় দিতে চায়। অর্থাৎ লুফারকালিয়া তাদের ধর্মীয় অনুষ্ঠান, এটা তাদের ধর্মের মানুষ ব্যতীত আর কেউ করবে না, যাতে করে সকল ধর্মের মানুষে এই অনুষ্ঠানটা উদযাপন করে। এই জন্য প্রতারণামূলক তারা নাম চেঞ্জ করে যুবক যুবতীদের সামনে প্রমোট করে, যাতে করে তাদের এই অনুষ্ঠানটা সার্বজনীনভাবে পালিত হয়।
তাহলে আমরা কি বলতে পারি না সেন্ট ভ্যালেন্টাইন ডে অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস হচ্ছে একটা প্রতারণামূলক দিবস? শুধু মুসলমানদের সাথে প্রতারণা নয়, খ্রিস্টান ছাড়া যত ধর্ম আছে সকল ধর্ম অবলম্বীদের মানুষের সাথে এই খ্রিস্টানরা প্রতারণা করে তাদের লুফারকালিয়া অনুষ্ঠানটাকে বিশ্ব ভালোবাসা দিবস নামকরণ করে সকল ধর্মের মানুষ উপর চাপিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? যেমন কি কোরবানির ঈদ, এটা কি মুসলমান ব্যতীত আর কেউ কি পালন করে? তাহলে আমরা যদি এখন চিন্তা করি কোরবানির ঈদটা শুধু আমরাই করি আর কেউ করে না, এখন এই কোরবানি ঈদটা যাতে করে সকল ধর্মের মানুষরা পালন করে, আমরা এই কোরবানির নামটা চেঞ্জ করে আমরা আরেকটা নামকরণ করব, এটার নাম দিব বিশ্ব খাদ্য দিবস। খাওয়ার তো সবাই খায়, খায় না ভাই? সকল শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ, কালো সাদা মানুষ, সকল প্রান্তের মানুষ সবাই খাওয়ার গ্রহণ করে। আমরা কোরবানি ঈদটাকে কোরবানি ঈদ না বলে বিশ্ব খাদ্য দিবস বলে গোটা পৃথিবীর সকল ধর্মের মানুষের উপর যদি আমরা চাপিয়ে দিই, এটা কি প্রতারণা হবে না? একইভাবে লুফারকালিয়া অনুষ্ঠানকে বিশ্ব ভালোবাসা দিবস নামকরণ করে সকল ধর্মের মানুষের উপর চাপিয়ে দেওয়া, এটা তেমনিভাবে একটা প্রতারণা, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, এই খ্রিস্টান বিভিন্ন কুচক্রী মহলগুলো তারা চিন্তা করল, যুবক যুবতীদের চরিত্রকে যদি ধ্বংস করতে হয় যৌন উন্মাদনা তাদের মধ্যে সৃষ্টি করে দিতে হবে, যাতে করে তারা একটা দিবসকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান যদি তাদের মাঝে আমরা উপস্থাপন করতে পারি, তাহলে তারা ক্রমান্বয়ে চরিত্র নষ্টের দিকে চলে যাবে। এবং বিশ্ব পুঁজিবাদী যারা, তারা বিশাল অঙ্কের এটাকে কেন্দ্র করে তারা ব্যবসা করে যাচ্ছে। দেখবেন বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। কাল পরশুর খবর আপনারা দেখবেন, প্রেমিক প্রেমিকাকে ফুল দিয়ে বরণ করার জন্য কোটি কোটি টাকার ফুল বিক্রি হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? এবং বিভিন্ন অফার, এই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে এই কোম্পানি থেকে এত টাকার অফার দেওয়া হয়েছে, এই কোম্পানিতে এত টাকার অফার দেওয়া হয়েছে, এই পণ্য কিনলে এরকম সুবিধা দেওয়া হবে। এই যে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা এইভাবে বিভিন্ন অফার অ্যাপ্লাই করে কোটি কোটি টাকা তারা ব্যবসা করছে, ঠিক কিনা বলেন? এই পুঁজিবাদীরা তাদের ব্যবসাকে চাঙ্গা করার জন্য এবং মুসলমানদের যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য এই বিশ্ব ভালোবাসা দিবসকে প্রমোট করে আজ গোটা বিশ্ব মুসলিম উম্মাহের সাথে তারা প্রতারণা করছে, ঠিক কিনা বলেন?
আজকে তো বিশ্ব ভালোবাসা দিবসকে ভালোবাসা দিবস বলি না আমরা, কারণ আমরা এখন খুব সচেতন। আলহামদুলিল্লাহ, আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে লক্ষ্য করে দেখেছি সবাই এটা পোস্ট করতেছে, এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস। ঠিক কিনা বলেন? এটা বিশ্ব নির্লজ্জ দিবস। এ হচ্ছে মানব চরিত্র বিধ্বংসী একটা দিবস। ঠিক কিনা বলেন? এটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমার যুবক যুবতীদেরকে হেফাজত করতে হবে এই ধরনের কর্মকাণ্ড থেকে। আপনি দেখুন, মিডিয়াতে আজকের এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসকে যেভাবে প্রমোট করা হচ্ছে, যেভাবে উৎসাহ উদ্দীপনা দেওয়া হচ্ছে, বিশ্ব মা দিবস আছে, বাবা দিবস আছে, বিভিন্ন দিবস আছে যেগুলোর মধ্যে মানুষের কল্যাণ রয়েছে, এইগুলাকে তারা এইভাবে প্রমোট করে না। করে? এগুলাকে প্রমোট করলে তো মানবতার মুক্তি মিলবে, আর মানবতার মুক্তির একমাত্রই ধর্ম হচ্ছে ইসলাম। কি ভাই? ইসলামের চাইতে নিখুঁত, নির্ভেজাল, সুস্পষ্ট ধর্ম আর কোথাও নাই। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখুন, যেখানে ইসলাম আছে সেখানে পারিবারিক বন্ধন আছে। ইসলাম যেখানে বেশি প্র্যাকটিস হয় সেখানে পারিবারিক জীবন সুসংহত, আর যেখানে ইসলাম নাই সেখানে পারিবারিক জীবন একেবারে ধ্বংস। ইউরোপীয় কালচারগুলো যখন মুসলমানদের সমাজে প্রবেশ করলো, তখন থেকে মুসলমানদের সমাজের ভিতরে বিবাহ বিচ্ছেদ শুরু হয়েছে। ঠিক কিনা বলেন? আগের সময় আমরা দেখেছি একই স্বামী দুই তিনটা পর্যন্ত বিবাহ করত, এরপরেও সুখী সমৃদ্ধময় পারিবারিক জীবন তারা উপভোগ করত। কিন্তু এখন একটাই স্ত্রী, এরপরও সুখ নেই। আছে ভাই? কিছুদিন পরেই ব্যাকআপ। আপনি দেখুন, আজকে যে সমস্ত তারকারা, তথাকথিত মিডিয়ার স্টাররা, নায়ক নায়িকারা, তারা বিভিন্নভাবে বিশ্ব ভালোবাসা দিবসকে প্রমোট করে, বিভিন্ন ধরনের তারা যৌন সুশ্রী দিয়ে মিডিয়ার মধ্যে এসে এটাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে প্রকাশ করে, প্রচার করে, প্রসার করে। কিন্তু দেখেন, একটাও এক বিয়েতে সীমাবদ্ধ রাখতে পারে নাই। কিছুদিন পর হয়তো সে বউকে তালাক দিছে, নাহলে বউ তারে তালাক দিছে। এরকম হচ্ছে কি হচ্ছে না? একটা নায়ক নায়িকা দেখান যাদের জীবনের মধ্যে সুখ আছে। তারা নিজেরাই সুখী হতে পারলো না, অথচ তারাই সুখী হওয়ার জন্য বিশ্ব ভালোবাসা দিবস মানুষের সামনে প্রমোট করে। এটার মতো নির্লজ্জ বেহায়া আর কে হতে পারে বলেন?
এই ধরনের দিবসগুলো দিয়ে পুঁজিবাদীরা তাদের ব্যবসাকে চাঙ্গা করছে এবং যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার এক মহান ফাঁদ তারা তৈরি করেছে। নারী এবং পুরুষ একে অপরের প্রতি আকর্ষণ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত। এটাকে কেন্দ্র করে শুধু যৌবিক চাহিদা নিবারণ করার জন্য নয়, বরঞ্চ একটা নারীর সকল দায়ী দায়িত্ব, সকল দায়ভার একটা পুরুষের কাঁধের উপর তুলে দেওয়া এবং এটাকে কেন্দ্র করে একটা পুরুষ তার জীবনের সকল স্বপ্নকে এই নারীকে নিয়ে সাজায়, তার পরিবারকে নিয়ে সে স্বপ্ন দেখে, নিজে খায় না, তার পরিবারকে খাওয়ায়, নিজে ভালো পরিধান করে না, ভালো পরিধানের সবটুকুন তার পরিবারের জন্য সে বিসর্জন করে দেয়। যাদের মধ্যে পরকীয়তার সুযোগ সুবিধা বেশি, তারা সংসার জীবনে তারা প্রবেশ করতে চায় না। ইউরোপের মধ্যে দেখেন, লন্ডন আমেরিকার মধ্যে দেখেন, তার স্বামী যাচ্ছে নাইট ক্লাবে আরেকজনের স্ত্রীকে নিয়ে, আবার তার স্ত্রী আরেকজনের স্বামীকে নিয়ে নাইট ক্লাবে যাচ্ছে। তাদের মধ্যে কি কোনো সুখ আছে? এই ভালোবাসা তো প্রমোট করার জিনিস নয়, এটাকে সংরক্ষণ করার জিনিস। এটি হচ্ছে মানুষত্ব। ক্লাস 10-এ পড়া একটা সন্তান আপনার বেডরুমে প্রবেশ করলো, এই মুহূর্তে আপনার হাত আপনার স্ত্রীর কাঁধের উপর। আপনার সন্তানটি যখন প্রবেশ করলো, তখন কি আপনি আপনার ওই সন্তানের সামনে আপনার স্ত্রীর কাঁধের উপর হাতটা কি রাখবেন না সরিয়ে ফেলবেন? সরিয়ে ফেলাটাই হচ্ছে মনুষ্যত্ব। আর আপনার সন্তানের সামনে প্রকাশ্যে এই ভালোবাসা, আপনার স্ত্রীর সাথে আপনি ভালোবাসা ভাগাভাগি করবেন, এটা জায়েজ নাকি না জায়েজ? জায়েজ, কিন্তু এটা কি প্রকাশ্যে না গোপনে? গোপনে। এটা প্রকাশ করা জিনিস না। এটা প্রকাশ্যে করে কে? পশু। কুকুর দেখেন না মাঝে মধ্যে রাস্তাঘাটে দুইজন দুইজন একসাথ হয়ে যায়, কিন্তু মানুষ কি এভাবে একসাথ হতে পারে? আপনার কি কথা বুঝতেছেন না মনে হয়? তাহলে প্রকাশ করা, এটাকে প্রকাশিত করা, এটা পশুত্ব, আর এটাকে গোপন করা মনুষ্যত্ব। আমি কি বুঝাতে পারলাম? এই ভালোবাসা প্রমোট হবে কেন? এটাকে গোপন রাখতে হবে। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে মনুষ্যত্ব। এটা যখন আপনি পার্কে, বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় প্রকাশিত করবেন, আপনি আর পশুর মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলেন?
আজকে মানুষগুলো পশুত্ব ধারণ করছে, আর এটাকে নিয়ে তারা গর্ববোধ করছে। প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল ফাহিশা থেকে তোমরা নিজেদেরকে সংযম করে রাখো, সংরক্ষিত অবস্থায় থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর সূরা, সূরা আরাফের 33 নম্বর আয়াতে বলছেন, قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নামা হাররামা, নিঃসন্দেহে তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে এটাকে হারাম করে দেওয়া হয়েছে, রব্বিয়াল ফাওয়াহিশা, যত ধরনের ফাহিশা আছে, যত ধরনের পাপাচার আছে, মা জহর মিনহা ওয়া মা বাতন, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক, সকল ফাহিশা আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর হারাম করে দিয়েছেন। শুধু হারাম করেন নাই, রব্বুল আলামিন আরেক আয়াতে বলছেন এটা ধারে কাছেও তোমরা যাবে না। রব্বুল আলামিন 6 নম্বর সূরা, সূরা নামের 151 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, ফাহিশা অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা যা কিছু আছে এটার কাছেও যাবে না। কাছে যাবে না মানে কি? এটা সংগঠিত হতে পারে এমন কোন কাজের আশেপাশেও যাওয়া যাবে না। বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আপনার পছন্দের অপর নারীকে আপনি একটা SMS দিলেন, এটা আপনি ফাহিশা কাজের নিকটবর্তী হলেন, তাহলে এটা কি করা যাবে? SMS করা, প্রমোট করা, বিবৃতি দেওয়া, বিভিন্ন ধরনের উৎসাহ উদ্দীপনা যোগানো, এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, ফাহিশার একবার আশেপাশেও যাওয়া যাবে না। মা যহর মিনহা ওয়া মা বাতন, এটা প্রকাশ্যে হতে পারে, গোপনে হতে পারে। গোপনেও কাছে যাওয়া যাবে না, প্রকাশ্যে তো যাবেই না। আল্লাহ রাব্বুল আলামিন 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা হতে পারে এমন কোন বিষয়ের আশেপাশেও তোমরা যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিঃসন্দেহে এটা অত্যন্ত গর্হিত পাপাচার কাজ। ওয়া সাআ সাবিলা, এটা হচ্ছে সর্বনিকৃষ্ট একটা পথ। এবার আসুন, আপনি কোন পরনারীর দিকে তাকালেন, তাকানোর সাথে সাথে চোখের জেনা হয়ে যাবে।
তার দিকে আপনি তামান্না করলেন, আপনার তামান্নার সাথে সাথে মনের জেনা হয়ে যাবে। হাত দিয়ে স্পর্শ করলেন, হাতের জেনা হয়ে যাবে। পা দিয়ে পদক্ষেপ নিলেন, এই পদক্ষেপ নেওয়াটাই আপনার জন্য কবিরা গুনাহ হয়ে যাবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 6647। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাল আইনানি জিনাহুমান নাযার, চোখের জেনা হচ্ছে নজর দেওয়া। ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা'i, আর কানের জেনা হচ্ছে কোনো অশ্লীল কথা শোনা। ওয়াল লিসানি জিনাহুল কালাম, আর জিহ্বার মুখের জেনা হচ্ছে কালাম, সেই কোনো অশ্লীল কথা বলা। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল ইয়াদু জিনাহাল বাদশা ওয়ার রাজুলু জিনাহাল খাতায়া ওয়াল কলবু ইয়াহওয়ি ওয়া ইয়াতামান্না। অর্থাৎ হাতের জেনা হচ্ছে স্পর্শ করা। আপনি কোনো পরনারীকে হাত দিয়ে এসএমএস করলেন, এটাও হাতের জেনা। মুখ দিয়ে বললেন, মুখের জেনা। চোখ দিয়ে দেখলেন, এটা জেনা। এবং কান দিয়ে শুনলেন, এটা কানের জেনা। মনের মধ্যে কল্পনা করলেন, এটা কল্পনার জেনা হয়ে যাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই জেনার কাছেও তোমরা যাবে না। জেনার কাছে যাবে না মানে জেনা সংগঠিত হয়, জেনার মতো কবিরা গুনাহ হয় এমন কোন কাজের আশেপাশেও যাওয়া যাবে না। আল্লাহ তাআলা রহম করুন, আমরা বলি আমিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর আয়াত বলছেন, কেউ যদি এটাকে প্রমোট করে, কেউ যদি এটাকে উৎসাহ উদ্দীপনা যোগায়, শুধু বিশ্ব ভালোবাসা দিবস নয়, যত ফাহিশা কাজ আছে, যত গান বাজনা আছে, অশ্লীলতা আছে, এগুলা যারা প্রমোট করবে, উৎসাহ উদ্দীপনা যোগাবে, এটার পক্ষে যারা সাফাই গাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদেরকে শুধু আমি আখিরাতে শাস্তি দিব না, দুনিয়াতেও তাদেরকে আমি শাস্তির আওতায় আনবো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে শুনুন, 24 নম্বর সূরা, সূরা নূরের 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ইন্নাল্লাযীনা নিশ্চয়, ইউহিব্বুনা যারা নাকি এটা মুহাব্বত করে, এটাকে ভালোবাসে, এটাকে প্রমোট করতে চায়, আনতাশিআল ফাহিশাতু, ফাহিশাকে প্রমোট করতে চায়, উৎসাহ উদ্দীপনা যোগাতে চায়। গান বাজনা বন্ধ করতে বললে সে যুক্তি দেখায়, বিভিন্ন ধরনের অজুহাত সামনে নিয়ে আসে, এটা করা যাবে না, এটা করা যাবে, বিভিন্ন ধরনের এটাকে যুক্তি দিয়ে গান বাজনাকে সে সমাজের মধ্যে কায়েম রাখতে চায়। এমন কিছু মানুষ আছে না নাই?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা, ফাহিশা যত ধরনের কাজ আছে, যারা নাকি এটাকে প্রমোট করতে চায়, এটাকে উৎসাহ উদ্দীপনা দিতে চায়, এটাকে বাস্তবায়ন করতে চায়, এটাকে মানুষের কাছে প্রচার এবং প্রসার করতে চায়, এটা মানুষের সামনে উপস্থাপন করে নিজে কিছু ফায়দা লুটে নিতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফিল্লাযীনা আমানু, আর আমার যে সমস্ত ইমানদার বান্দারা আছে তাদেরকে মিসগাইড করতে চায়, লাহুম আযাবুন আলীম, কঠিন শাস্তি তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করবে। ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরা, আখিরাতের মধ্যেও তাদের একই শাস্তি আল্লাহ তাআলা গ্রেফতার করবে। বলেন নাউযুবিল্লাহ। তাদেরকে শুধু আখিরাতের শাস্তি সীমাবদ্ধ নয়, দুনিয়াতেও আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। আল্লাহর শাস্তি ভয় করা দরকার আছে না নাই? যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে তারা কখনো বিশ্ব ভালোবাসা দিবস এই ধরনের বেহায়াপনা, নির্লজ্জতা, বেলাল্লাপনা আছে, গান বাজনা, অশ্লীলতা আছে, সব কিছু থেকে নিজে, পরিবার এবং সমাজ রাষ্ট্রকে পবিত্র রাখার জন্য প্রাণাধিকার চেষ্টা করতেই হবে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে ইমানের দাবি, মুসলমানের দাবি, এটা হচ্ছে আপনার মনুষ্যত্বের দাবি। বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলামী সংস্কৃতি নয়, বরঞ্চ প্রাচীন যুগের খ্রিস্টান, ইউরোপীয় খ্রিস্টান পাদ্রীগুলো তারা প্রতারণা করে তাদের ধর্মীয় কালচারকে বিশ্বজনীন মানুষের কাছে এটা বাস্তবায়ন করার জন্য তারা সেন্ট ভ্যালেন্টাইন ডে বলে মানুষের উপর এটা চাপিয়ে দিয়েছে এবং বিশ্ব মানবতার সাথে তারা প্রতারণা করেছে, ঠিক কিনা বলেন? খ্রিস্টান ব্যতীত সকল ধর্মের মানুষরা এটাকে বয়কট করতেই হবে যদি তারা তাদের ধর্মের প্রতি অনুরাগ এবং আনুগত্যশীল হয়, ঠিক কিনা বলেন?